আমি একটা কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গেছি। ও ফেলানি, আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুন। আমি গিয়েছিলাম তার মা বাবার কাছে, তাদের চোখের পানি দেখে এসেছি। না, আমি তাদের চোখে পানি দেখি নাই, আমি রক্ত দেখে এসেছি। দোয়া করেন আর যেন ফেলানিদেরকে সেই রকম ঝুলতে না হয়। আমরা কথা দিয়ে যাচ্ছি, bangladesh এর বন্ধু থাকবে কিন্তু কোথাও কাউ থাকবে কিন্তু কোথাও কাউকে প্রভু। ইনশাআল্লাহ খুব ভারী পাল্লা, বড় করে দিন বারো তারিখ মায়া লাগে, ইনশাআল্লাহ দোয়া করবেন। তারপরে কুড়িগ্রাম দুই এনসিপির নেতা শাপলাকুড়ি আতিক মুজাহিদ, ডক্টর আতিক মুজাহিদ চিনেন সবাই? হাত উঁচু করো। এখানে শাপলা কলি আছে, কি আছে? ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে এটাই শাপলায় পরিণত হবে ইনশাআল্লাহ, প্রস্ফুটিত হবে। আরে ভাই মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, সবার তরে, মা বোনদের, সারা বাংলায়, কুড়িগ্রামে ইনশাআল্লাহ বারো তারিখ বিজয়মালা মাশাআল্লাহ।
শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, শাপলা গলি, আর শাপলা গলি, বাস
আমাদের ইয়াসিন ভাই, এটা একটু ধন্যবাদ। ইয়াসিন ভাই আপনার পাশে
ও আচ্ছা, এই একজনকে আমরা কুরবানি করেছি, দাড়িপাল্লার বাহক ছিলেন। আমরা এখন সবাই মিলে ওই আসনে শাপলা কলি ইনশাআল্লাহ। আল্লাহ তার হায়াত এবং ইজ্জত বাড়িয়ে দিন।
ইনশাআল্লাহ।
দুজনে হাত তোলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঙ্কেল হয় খুবই ভালো মাশাআল্লাহ। এবার কুড়িগ্রাম তিন।
মাহমুদ সালেহী। হ্যাঁ, আমি
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আছে।
পীর আল্লাহ হাফেজ। আপনারা অনেক কষ্ট করেছেন আপনাদের।